আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যে ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে অল্প টাকায় এমবি মিনিট কিনতে পারবেন, কিভাবে আপনারা রিচার্জ করে হাজারে বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ টাকা লাভ করতে পারবেন। এই প্রসেসটি জানতে হলে অবশ্যই কষ্ট করে ফুল ভিডিওটা দেখেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা আপনারা জানতে পারবেন। বিশেষ করে দোকানদার ভাইয়েরা সবাই আমরা ফোনে রিচার্জ করে থাকি। আমরা যদি কোনো কোম্পানির থেকে লোড নিই সেক্ষেত্রে আমরা হাজারে পাই আঠাশ টাকা করে, কিন্তু আপনারা বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ টাকা পাবেন কিভাবে? এই ফুল প্রসেসটি দেখতে হলে একটু অপেক্ষা করেন, আমি আপনাদের সামনে ফুল প্রসেসটা বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন। আপনাদের যাদের বিশ্বস্ত টেলিকম ডাউনলোড করা নাই, অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে বিশ্বস্ত টেলিকমটি ডাউনলোড করবেন। আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ দিবেন বিশ্বস্ত টেলিকম। এখানে সার্চ দেবেন বিশ্বস্ত টেলিকম লিখলে সবার ফার্স্টে চলে আসবে। বাংলাতে লিখলে লিখতে পারেন অথবা ইংরেজিতে লিখলেও লিখতে পারেন। বিশ্বস্ত টেলিকম, বিশ্বস্ত টেলিকমের এই যে এই লোগোটা দেখে আপনারা চিনতে পারবেন যে এটা হলো বিশ্বস্ত টেলিকম। হ্যাঁ, অনেক টেলিকম আছে যার মধ্যে অন্যতম এবং বিশ্বস্ত একমাত্র টেলিকম হচ্ছে বিশ্বস্ত টেলিকম। আপনারা বিশ্বস্ত টেলিকম অ্যাকাউন্টটি অ্যাপসটি ডাউনলোড করবেন। এরপর আপনারা বিশ্বস্ত টেলিকমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। যাদের অ্যাকাউন্ট আছে তাদের তো আছেই, যাদের অ্যাকাউন্ট নাই তারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কীভাবে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝাই দেবো এবং এই ভিডিওর মাধ্যমে এ টু জেড এই অ্যাপসের সব কিছু আপনারা জানতে পারবেন। তাই কষ্ট করে ফুল ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করেন। এই তো আমি আপনাদের সামনে অ্যাপসটা ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে আমরা ওপেনের উপর ক্লিক করব। আমাদের যাদের অ্যাকাউন্ট আছে আমরা অবশ্যই ফোন নাম্বার দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই অ্যাপসের মধ্যে ঢুকতে পারবো। আমাদের যাদের অ্যাকাউন্ট নাই আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব কিভাবে সেই প্রসেসটি ফলো করব। আমরা যাদের অ্যাকাউন্ট নাই তারা এখানে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার যা নাম আছে সে নামটা দিবেন। নাম দেওয়ার পরে এখানে ফোন নাম্বার বসাবেন, আপনার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটা বসাবেন। এরপর আপনার ইমেল অ্যাড্রেস বসাবেন, এরপরে আপনার এনআইডি কার্ডের নাম্বার বসাবেন, এরপর আপনার ডেট অফ বার্থডে বসাবেন, এরপর আপনি একটি ছয় সংখ্যার পাসওয়ার্ড বসাবেন। আর এখানে পাসওয়ার্ডটা আপনি আপনার নাম দিয়েও বসাতে পারেন, এভাবে নাম দিয়ে আপনার সংখ্যা দিয়েও আপনি পাসওয়ার্ডটা বসাতে পারেন। যেভাবে আপনার কাছে স্ট্রং মনে হয় সেভাবে আপনি পাসওয়ার্ডটা বসাবেন। এরপর আপনারা এখানে আপনাদের পিন বসাবেন, যে পিনটা আপনাদের রিচার্জের সময় কাজে লাগবে সেই পিনটা দিবেন। পিনটা চার সংখ্যার দিলেই যথেষ্ট। এরপর আপনারা এখানে আপনাদের সিলেক্ট ডিভিশন, আপনাদের ডিভিশন সিলেক্ট করবেন।
আপনাদের ডিভিশন সিলেক্ট করবেন, যার যেই ডিভিশন সেই ডিভিশন সিলেক্ট করার পরে এখানে আপনার ডিস্ট্রিক্ট অপশন বের হয়ে আসবে। আপনারা এরপর ডিস্ট্রিক্ট অপশনটা সিলেক্ট করবেন, আপনার যে যা ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা দিবেন। এরপর আপনাদের যে উপজেলা আছে সেই উপজেলা সিলেক্ট করবেন। এরপর আপনাদের এখানে নিচে আছে ভিলেজ বা এরিয়া, সেই এরিয়া আপনাদের গ্রামের নাম যা সেটা আপনারা দিয়ে দিতে পারেন। এরপর যে হাউস আছে, হাউস আপনার গ্রামের নাম সেটাও দিয়ে দিতে পারেন, সমস্যা নাই। এরপরে আপনারা এখানে অ্যাকাউন্ট ফিক্সড করতে পারেন। সর্বোচ্চ আপনার অ্যাকাউন্টের কমিশন হচ্ছে সাব অ্যাডমিন। আপনারা যারা রিচার্জ করতে চাচ্ছেন তার সবথেকে বেটার এবং সবথেকে পাওয়ারফুল অ্যাকাউন্ট হচ্ছে সাব অ্যাডমিন। আপনারা সাব অ্যাডমিন অ্যাকাউন্ট একশো টাকা শুধু চার্জ কাটবে, আপনারা একশো টাকা দিয়ে সাব অ্যাডমিন অ্যাকাউন্ট করতে পারবেন। এছাড়াও বিশ টাকা অ্যাকাউন্ট, বিশ টাকার অ্যাকাউন্ট প্রাইস আছে, অ্যাকাউন্ট আছে, বিশ টাকা প্রাইজের অ্যাকাউন্ট আছে, তিরিশ টাকা প্রাইজের অ্যাকাউন্ট আছে, চল্লিশ টাকা প্রাইজের অ্যাকাউন্ট আছে, বিভিন্ন ক্যাটাগরির অ্যাকাউন্ট আছে। তবে সব থেকে পাওয়ারফুল এবং কমিশন বেশি অ্যাকাউন্ট হচ্ছে সাব অ্যাডমিন। আপনারা একশো টাকা দিয়ে একটা সাব অ্যাডমিন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এরপর আপনারা রেজিস্টারের অ্যাকাউন্টের উপর ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাবে। এরপরে আপনারা আপনাদের যে পেমেন্ট মাধ্যম আছে পেমেন্ট করে দিবেন। বিশ তিরিশ টাকা আপনারা যে যা অ্যাকাউন্ট করবেন সেই পেমেন্ট করলে আপনাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। আপনাদের ওপেন অ্যাকাউন্ট ওপেন হওয়ার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। এরপর আপনারা যে আপনাদের ফোন নাম্বার দিয়েছেন সেই ফোন নাম্বারটা এখানে বসাবেন। এরপর আপনাদের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা বসাবেন। এরপর লগ ইনের উপর ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। আমি লগ ইন করে আপনাদের সামনে আবার আসতেছি। আপনারা এভাবে লগ ইনের উপর ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এভাবে ইন্টারফেস আসবে। আপনারা সবগুলো অ্যালাউ করে দিবেন, কষ্ট করে অ্যালাউ করে দিবেন সবগুলো, তাহলে আপনাদের সামনে সকল ইন্টারফেসগুলো শো করবে। আপনারা যদি অ্যালাউ না করেন আপনাদের সামনে কিছু কিছু ইন্টারফেস আছে যেগুলো শো করবে না। হ্যাঁ, এরপরে আপনারা এখানে যে নোটিশগুলো দেওয়া থাকে একটু পড়ে নিলে আপনাদের অ্যাপসটা ব্যবহার করতে সুবিধা হবে। এরপর আপনারা নোটিশটা সরাই দিবেন। নোটিশটা সরানোর পরে আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনারা অন্যদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিতে পারবেন। অন্যদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিলে লাভ কি, আপনি তাদের থেকে যে পরিমাণ ফি নেবেন সেটা আপনার লাভ হবে, কিংবা এখান থেকে চার্জও কম কাটবে। এরপরে যে ডিটেলস আছে এই ডিটেলসগুলো ফিল আপ করলে আপনার অ্যাকাউন্টটা আপনি তাদেরকে ক্রিয়েট করে দিতে পারবেন। এরপরে আপনারা আপনাদের যাদের অ্যাকাউন্ট করা থাকবে এখানে দেখতে পাবেন। এরপর আপনারা এখান থেকে অ্যাড ব্যালেন্স, অর্থাৎ আপনারা ব্যালেন্স অ্যাড করে যেভাবে অফার নেবেন বা রিচার্জ করবেন সেটা সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা সর্বপ্রথম অ্যাড ব্যালেন্সের উপর ক্লিক করবেন। এরপর আপনারা মেন ব্যালেন্স, মেন ব্যালেন্সটা হচ্ছে রিচার্জের জন্য, সবাইকে বলে দিই মেন ব্যালেন্সটা হচ্ছে রিচার্জের জন্য। আর ব্যাংক ব্যালেন্সটা হচ্ছে আপনারা এখান থেকে বিদ্যুৎ বিল দিতে পারবেন, ব্যাংক ব্যালেন্সের মাধ্যমে বিদ্যুৎ বিল দিতে পারবেন। হ্যাঁ, এবং এ নিয়ে আমি আরও বিস্তারিত ভিডিও আপনাদের সামনে দিব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরপর ড্রাইভ ব্যালেন্স হচ্ছে এই বিভিন্ন অফার ড্রাইভগুলো কেনার জন্য। হ্যাঁ, আপনারা যে যে কোনো একটা নেওয়ার পরে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আমাদের অপশন আছে যে আপনি বিকাশ মার্চেন্টের মাধ্যমে টাকা অ্যাড করতে পারবেন, বিকাশ পার্সোনাল আছে, নগদ পার্সোনাল আছে, রকেট পার্সোনাল আছে, এছাড়া এজেন্টও আছে, আবার ব্যাংকের মাধ্যমে আপনি টাকা অ্যাড করতে পারবেন।
এখন আপনারা, আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে আপনারা বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ টাকা পাবেন কীভাবে, এটা আমি আপনাদেরকে বুঝাই দিই। এটা আপনারা পাবেন একমাত্র যারা সাব অ্যাডমিন, যারা সাব অ্যাডমিন তারা আমাদের এখানে ব্যালেন্স অ্যাড করলে পাবেন, সঙ্গে সঙ্গে এক হাজার টাকা অ্যাড করলে পাবেন এক হাজার সাতাশ টাকা। এবং আপনারা যারা দোকানদার আছেন তারা যদি কোনো কাস্টমার থেকে টাকা উঠান বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে, তাহলে তো বিশ টাকার কম নেন না। যদি বিশ টাকা নেন তাহলে ওখানে হচ্ছে বিশ টাকা এবং আমাদের থেকে পাবেন আপনি সাতাশ টাকা। সাতাশ টাকা আর বিশ টাকা আপনার হচ্ছে সাতচল্লিশ টাকা। আর আপনি যদি পনেরো টাকা নিয়ে থাকেন তাহলে আপনার পনেরো টাকা এবং সাতাশ টাকা হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা। তাহলে আপনি বিয়াল্লিশ টাকা কিংবা আপনার সাতচল্লিশ টাকা আপনি হাজারের কমিশন পেয়ে যাচ্ছেন। আর কোনো কোম্পানি থেকে যদি আপনারা লোন নিয়ে থাকেন, গ্রামীণ বাংলা রবি এয়ারটেল তাদের থেকে নিয়ে থাকেন, তারা আপনাকে হাজারে শুধু আঠাশ টাকা করে দিবে। তাহলে তাদের থেকে আমাদের এখানে অনেক অনেক মানে ডবল লাভ। তারা দেবে আঠাশ টাকা, আমরা দেবো সাতচল্লিশ টাকা, ডবল লাভ। হ্যাঁ, এরপর আপনারা এখানে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। কীভাবে অ্যাড করতে পারবেন সেটা তো আমি আপনাদেরকে বলে দিলাম। হ্যাঁ, এভাবে ক্লিক করার পরে আমি আপনাকে এদেরকে সিম্পল একটা দেখাই দিই, তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন। মেন ব্যালেন্সের উপর আমি টিক মার্ক দিলাম। টিক মার্ক দেওয়ার পরে আবার একটু নেট স্লো, যার কারণে সন্ধ্যার সময় ভিডিও করতেছি তো নেটটা একটু স্লো হয় সন্ধ্যার সময়, একটু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এরপর ধরেন আমি নগদ পার্সোনালি যদি অ্যাড করতে চাই বা বিকাশ পার্সোনালি অ্যাড করতে চাই, বিকাশের উপর টিক মার্ক দিলাম। এরপর আমি একটা যে কোনো অ্যামাউন্ট আমার যত টাকা প্রয়োজন আমি সেই পরিমাণ আমি অ্যাড করতে পারবো। সর্বনিম্ন আপনি দশ টাকা অ্যাড করতে পারবেন, সর্বোচ্চ আপনি দশ হাজার টাকা অ্যাড করতে পারবেন, ওটা কোনো ইয়া নয়, আপনি যে কোনো পরিমাণে অ্যাড করতে পারবেন। আমি ধরেন দশ টাকা দিলাম। দশ টাকা দেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে যে এই নাম্বারে যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে আপনি টাকাটা পাঠাবেন। এই নাম্বারটা এই জায়গায় ক্লিক করলেই কিন্তু দেখেন নাম্বারটা কপি হয়ে গেল, ওখানে লেখা আসছে, এখানে ক্লিক করলে কপি হয়ে যাচ্ছে। এরপর আমরা বিকাশে যাব, আমাদের বিকাশে বিকাশে গিয়ে এই নাম্বারে টাকাটা সেন্ড করে দেবো। ওখানে একটা ট্রানজ্যাকশন আইডি পাবো, ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়ে আসে এখানে বসাই দেবো। বিকাশে টাকা পাঠানোর পরে যে ট্রানজ্যাকশন আইডিটা পাবো সে আইডিটা আমরা এখানে বসাই দেবো। এরপর আমরা ভেরিফাইয়ের উপর ক্লিক করলেই আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। আমরা এইভাবে বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকাটা অ্যাড করতে পারবো। এটা আমরা main balance, drive balance, bank balance যেখানেই খুশি নিতে পারবো। আশা করি ব্যাংক আপনার অ্যাড ব্যালেন্সের সিস্টেমটা আপনারা বুঝে গেছেন। এরপর এখানে আরও কিছু অপশন রয়েছে যে আমাদের এখানে হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করলে আমাদের যে হেল্পলাইন আছে সেখানে চলে যাবে এবং তাদের সাথে সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। আপনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি সব সমস্যাগুলো তাদের কাছে সমাধান করে নিতে পারবেন। আমাদের এই টেলিগ্রাম গ্রুপে আপনারা অবশ্যই জয়েন থাকবেন, কারণ এখানে অনেক সময় আপনার সার্ভার যদি কোনো সময় ডাউন থাকে বা সার্ভারে কোনো সমস্যা থাকে আমরা টেলিগ্রামে নোটিশ দিয়ে দিই এবং টেলিগ্রামে আমাদের সকল নোটিশগুলো পেতে, সবার আগে পেতে আপনি টেলিগ্রামে যুক্ত থাকবেন। এরপর ফেসবুক আমাদের গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে আপনারা জয়েন থাকতে পারেন ফেসবুক পেজে। এরপর আপনারা ইউটিউবে, এখানে আমাদের ইউটিউবের টেলিকমের বিভিন্ন ভিডিও দেওয়া আছে, আপনারা ইউটিউবের উপর ক্লিক করলে আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন। আশা করি বুঝতে পারবেন। এবং আমরা যারা নামাজ পড়ি সুন্দর করে দেখেন আমাদের নামাজের যে সময়সূচি, নামাজের যে ওয়াক্ত সেগুলো দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখতে পাবেন। এখান থেকে আমাদের আবার টেম্পারেচার দেখতে পাবো আমরা। এই যে দেখেন আমাদের এখানে যদি ক্লিক করি, ডাউনলোড করি, এখানে আমি এখানে বোধহয় ইয়া করে দিছি, একটু অপেক্ষা করবেন।
সরি, একটু সময় দিবেন আমাকে। হ্যাঁ, এখানে এই যে দেখেন আমাদের যে টেম্পারেচার আছে এটা আমরা এখান থেকে দেখতে পাবো এবং আমাদের সকল সময়সূচিগুলো আমরা দেখতে পাবো। এরপর আমরা রিচার্জ, আমরা তো ব্যালেন্স অ্যাড করলাম। ব্যালেন্স অ্যাড করার পরে এই যে আপনার main balance, drive balance, bank balance কোনটাতে কত টাকা থাকতেছে আপনার এখানে সবগুলো দেখা দেখা যাবে, আপনারা এখান থেকে সবগুলো দেখতে পাবেন। এরপরে আমরা যে টাকাগুলো অ্যাড করছি সেগুলো এখন খরচ করবো কীভাবে, এর জন্য আমরা রিচার্জ অপশনে আসবো। রিচার্জ অপশনে আসার পরে রিচার্জ অপশনে আসার পরে মানে এখানে আমরা দেখতে পাবো recharge, offer, drive, pay bill, history, আমরা সবগুলো দেখতে পাবো এখান থেকে। আমরা রিচার্জে যদি যাই, এখান থেকে আমরা সাধারণ রিচার্জগুলো করতে পারবো। গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল নাম্বার সিলেক্ট করে অ্যামাউন্ট দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলে আমাদের হয়ে যাবে। এখানে আমরা যদি অনেকে কনফিউজ থাকি, ধরুন আমি একটা নাম্বার দিলাম, নাম্বার দেওয়ার পর অনেকে উনিশ টাকা রিচার্জ করতে চান। এখন উনিশ টাকাতে কী আছে এই দেখেন আমাদের সামনে সুন্দরভাবে ভেসে চলে এলো। এখন আমরা যদি উনত্রিশ টাকা দিতে চাই সেক্ষেত্রে এই যে কি উনত্রিশ টাকায় কী আছে চলে আসবে। হ্যাঁ, আর যেগুলো কোনো কিছু ভেসে আসবে না, যেমন বিশ টাকাতে কিছু ভেসে আসে না, এটাতে আমাদের রিচার্জ চলে যাবে সরাসরি। আশা করি বুঝাতে পেরেছি রিচার্জের বিষয়টা। এরপর অফার, আমাদের অনেক উনত্রিশ টাকায় কী থাকে, উনচল্লিশ টাকায় কী থাকে, এগুলো সবগুলো দেখার জন্য এই যে অফার আছে, অফারে আমরা দেখতে পাবো। এগুলো আপনার রেগুলার প্যাকেজ, আশা করি বুঝাতে পেরেছি। রেগুলার প্যাকেজ, অফার বলতে রেগুলার প্যাকেজ বোঝানো হয়েছে এখানে। এবং ড্রাইভ, ড্রাইভ বলতে আমাদের এখানে হচ্ছে স্পেশাল অফার। এই ড্রাইভে আমরা কিন্তু স্পেশাল অফার পেয়ে থাকবো, পাবো। যেমন আমি ড্রাইভের উপর ক্লিক করলে গ্রামীণে দেখতে পাবো যে বিভিন্ন অফার আছে। হ্যাঁ, মিনিট দেখলে মিনিট দেখতে পাবো, ইন্টারনেট দিলে ইন্টারনেট দেখতে পাবো, বান্ডেল নিলে বান্ডেল, কল রেট দেখলে কল রেট দেখতে পাবো। এখান থেকে আমরা বিভিন্ন প্যাকেজ আছে, বিভিন্ন প্যাকেজ সিলেক্ট করে আমরা নিতে পারবো এখান থেকে। হ্যাঁ, অনেক অফার আছে। যেমন আপনার প্রথম অফারটার কথা বলি, দেড়শো জিবি আপনার রেগুলার প্যাকেজ হচ্ছে, রেগুলার মূল্য হচ্ছে আটশো উনত্রিশ টাকা, আপনার এখানে ডিসকাউন্ট হচ্ছে একশো উনব্বই টাকা। হ্যাঁ, আপনার অফার মূল্য হচ্ছে ছয়শো চল্লিশ টাকা। এরকম বিভিন্ন অনেক অফার আছে, অনেক অফার আছে। হ্যাঁ, এই যে দেখেন আপনার চল্লিশ জিবি তিনশো পঞ্চাশ মিনিট ছয়শো ষাট টাকা দাম। হ্যাঁ, বিভিন্ন অফার আছে, আপনারা দেখে শুনে সবগুলো নিতে পারবেন। এরকম আপনার গ্রামীণ, বাঙালি, রবি, এয়ারটেল সকল সিমে আছে। এরপর আপনার ইয়াতে বিলিয়ালটে আমাদের রিচার্জ করা হয়। বিলিয়ালটে আপনারা পনেরো পার্সেন্ট হারে পাবেন, অর্থাৎ একশো টাকা আপনি যদি আপনার অ্যাকাউন্টে নিতে চান সেক্ষেত্রে আপনি একশো পনেরো টাকা পাবেন বিলিয়ালটে। এবং বিলিয়ালটে তো আপনার ইয়া কম কাটে, এই টাকা কম কাটে। এবং আপনারা আপনারা এখান থেকে বিদ্যুৎ বিল দিতে পারবেন, আপনাদের বিদ্যুৎ বিল, গ্যাসের বিল, সব বিল আপনারা এখান থেকে দিতে পারবেন। যে কিছুক্ষণ আগে আপনাদের বলেছি যে মেন ব্যালেন্স দিয়ে রিচার্জ করা হয়, ড্রাইভ ব্যালেন্স দিয়ে অফার দেওয়া হয়, ব্যাংক ব্যালেন্স দিয়ে বিদ্যুৎ বিল দেওয়া হয়।
হ্যাঁ, এখান থেকে আপনারা সব কিছু আশা করি বুঝতে পেরেছেন। এবং আমাদের এই শপিং অপশনটা আপাতত চালু করা নাই, পরবর্তীতে আপনারা এখান থেকে শপিংও করতে পারবেন। এবং আমাদের এখানে টালি খাতার ব্যবস্থা আছে, আপনারা কার সাথে কত টাকা লেনদেন করতেছেন, আপনারা কি বাকি রাখতেছে বাকি বেশি টাকা দিচ্ছে, আপনারা চাইলে এখান থেকে কাস্টমার এড করে আপনারা টালি খাতার হিসাবও রাখতে পারবেন। এই হচ্ছে আমাদের বিশ্বস্ত টেলিকমের সকল ফিউচার, হ্যাঁ, এবং সকল সুবিধাসমূহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা নিঃসন্দেহে নিঃসন্দেহে এখানে বিশ্বস্ত টেলিকমে আমরা নামেও যেমন বিশ্বস্ত, আমরা কর্মেও তেমন বিশ্বস্ত। আপনারা নিঃসন্দেহে আপনারা এখানে কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনার এক পয়সাও বার যাবে না। আপনারা নিঃসন্দেহে এখানে কাজ করতে পারেন। হ্যাঁ, আমি আপনাদের সঙ্গে আছি সবসময়। আপনারা যে কোনো সমস্যার জন্য আমাদের যে হেল্পলাইন আছে সেখানে আপনারা আমাদেরকে জানাবেন, আপনারা ইনস্ট্যান্ট সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।